নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেল Cookie Foodie Traveller আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভ্যানিলা cupcake এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। ভ্যানিলা cupcake বানাতে 125 গ্রাম বাটার নিয়েছি। বাটারটা আমার রুম টেম্পারেচারে রাখা ছিল। 2/3 কাপ দুধ, দুটো ডিম, হাফ কাপ চিনি, vanilla essence, 1 teaspoon baking powder আর 1 কাপ ময়দা নিয়েছি। এবার আমি একটা বোল নিয়ে নিলাম, এর মধ্যে আমি সবটা বাটার দিয়ে দিলাম। এবার আমি বাটারটাকে হাই স্পিডে বিট করে নেব। এভাবে হাই স্পিডে আমি বাটারটাকে একটু বিট করে নিলাম। এরপর আমি একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি আরও একবার বিট করে নেব। বাটারের সাথে এভাবে ডিমটাকে ভালো করে বিট করে নিতে হবে। আর একটা ডিমও আমি দিয়ে দিলাম এর মধ্যে। আবার আমি ভালো করে বিট করে নেব। বাটার আর দুটো ডিম এইভাবে আমি ভালো করে বিট করে নিচ্ছি। এরপর আমি চিনিটা সবটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আরও একবার বিট করে নেব। হাই স্পিডেই আমি বিট করব। এরপর হাফ টিস্পুন মতন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর একবার বিট করে নেব। এটা আমার ভালো করে বিট করা হয়ে গেছে। ব্যাটারটা খুবই হালকা আর ফ্লাফি হয়েছে, এই দেখুন। এখন আমি এর মধ্যে ময়দাটা দিয়ে চেলে নেব। সাথে আমি বেকিং পাউডারটাও এর মধ্যে দিয়ে একবারে চেলে নেব। এটা এবার আস্তে আস্তে মেশাবো। এর মধ্যে আমি আস্তে আস্তে করে কাট অ্যান্ড ফোল্ড এই পদ্ধতিতে ভালো করে ব্যাটারটা মেশাতে থাকব।
অল্প আমি একটু দুধ দিলাম। আমি এখানে 2/3 কাপ দুধ নিয়েছিলাম, তবে প্রয়োজন মতন দুধ দেব। একেবারে দুধটা আমি ঢেলে দেব না, এতে দলা পাকিয়ে যেতে পারে। আর একটু দুধ আমি দিলাম এর মধ্যে। এবার আস্তে আস্তে ভালো করে দেখুন এরকম কনসিস্টেন্সি থাকবে, খুব বেশি ঘনও না আবার পাতলাও না। এখানে আমি 6টা সিলিকন মোল্ড নিয়েছি। এবার ব্যাটারটাকে সবকটা মোল্ডের মধ্যে আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো। সবটা পুরো ভর্তি করব না মোল্ড, একটু ফাঁকা রাখবো যাতে বেক হওয়ার পর উপচে না পড়ে। এবার আমি একটু ড্যাপ করে নেব যাতে ভেতরে বাবল না থাকে। এরপর আমি ওভেনটাকে 10 মিনিটসের জন্য প্রিহিট করতে দিচ্ছি। প্রিহিট আমার হয়ে গেছে। এবার আমি কেকটাকে বেক করতে দেব। কনভেকশন মোডে 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 20 মিনিটের জন্য বেক করতে দিচ্ছি। কেক আমার বেক হয়ে গেছে। এ দেখুন, মাইক্রোওভেন থেকে বার করে কেকটা ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন, কাঠির গায়ে কিছু লেগে নেই, খুব সুন্দর বেক হয়েছে। এই দেখুন, কেকগুলোকে এবার আমি সিলিকন মোল্ড থেকে পেপার মোল্ডে রাখবো। এই দেখুন কত সুন্দর টেক্সচার রয়েছে, খুব সুন্দর একটা টেক্সচার এসেছে। এই দেখুন কত সুন্দর টেক্সচার এসছে। কেকটা খুব সফট হয়েছে, এই দেখুন। আর এই দেখুন ভেতরটা খুব সুন্দর বেক হয়েছে। তাহলে cupcake আমার রেডি। আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।